শুভ সন্ধ্যা বন্ধুরা। এতদিন পর্যন্ত অনেক ব্রেকিং নিউজ, অনেক ব্রেকিং আপডেট, এই সমস্ত কথাবার্তা লিখে ইউটিউবে আপডেট মানে ইউটিউবে ভিডিও পোস্ট করেছি এবং তার শিরোনাম হিসাবে এগুলো লিখেছি। সত্যি কথা বলতে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলও এবার ডাব্লিউবিসিএস পরীক্ষার নোটিফিকেশানে ব্রেকিং কথাটা যুক্ত করে দিল। মানে দেখে ভালো লাগলো যে পিএসসিও আর কি মানে সেই বিষয়টাতে উদ্বুদ্ধ হয়েছে। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো যে সেটা আপনারা যদি আর কি মানে পিএসসির ওয়েব মানে পিএসসি ডাব্লিউবিসিএস এর ওয়েবসাইটে যাবেন তাহলে দেখতে পাবেন, দেখে নিন এখানে ব্রেকিং প্রিন্সিপাল, একদম ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশান এবার এটা যুক্ত করা হয়েছে the breaking principal, ঠিক আছে, যেটা আজ পর্যন্ত ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশানে কোনোদিন ছিল না। এবছর দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশানে প্রথমবারের জন্য এটাকে যুক্ত করা হয়। কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে preference will be given to the candidates with higher marks in personality test. Personality test যেটাকে আমরা সাদা বাংলা ইন্টারভিউ বলি, তাদের সেটাতে যাদের নম্বর বেশি থাকবে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, if there is a tie, যদি সেখানে টাই হয়, preference will be given to the candidate with securing higher marks in compulsory aggregate. যদি দেখা যায় পার্সোনালিটি টেস্টের নম্বরে টাই হচ্ছে, তাহলে যাদের মধ্যে টাই হবে তাদের গুরুত্ব দেওয়া হবে কোথায়? যে সমস্ত ক্যান্ডিডেটরা এগ্রিগেটের কম্পালসারি সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোর এগ্রিগেটে টোটাল মার্কস আসছে। তিন নম্বর, if there is a tie, যদি কম্পালসারি সাবজেক্টের এগ্রিগেটেও দেখা যায় টাই হচ্ছে, preference will be given to the higher aggregate marks in the best of three compulsory papers of each candidate. অর্থাৎ যদি দেখা যাচ্ছে যে কম্পালসারি এগ্রিগেটেও টাই হচ্ছে, তাহলে যাদের মধ্যে টাই হলো তাদের মধ্যে তিনটে বেস্ট নম্বর তারা যেটাতে পেয়েছে কম্পালসারিতে, সেগুলোর এগ্রিগেট করে যা হবে সেটার মধ্যে একটা তুলনা করা হবে। Even if there is a tie, preference will be given to the higher aggregates marks in the best of the two compulsory papers in each candidate. যদি দেখা যাচ্ছে তিনটে নম্বরও তাদের সমান বেস্ট নম্বর, তাহলে দুটোকে নেওয়া হবে যে দুটোতে তারা সর্বোচ্চ নম্বর পেয়েছেন এবং সেটাতে তাদের মধ্যে তুলনামূলক আলোচনা করা হবে। In case of a further tie, only marks of the of the best compulsory paper will be taken into consideration. যেটা তারা সব থেকে বেশি নম্বর পেয়েছেন সেটাকে গুরুত্ব দেওয়া হবে। If there still a tie, যদি তারপরেও সেখানে টাই হয়, preference will be given to the candidate in higher in age, তাহলে যার বয়স বেশি তার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে। আমি আবার একবার আপনাদেরকে বলতে চাইবো, ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশনের মধ্যে আমি তো দু হাজার এগারো সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম। দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত পাবলিক সার্ভিস কমিশন ডাব্লিউবিসিএস এর যে নোটিফিকেশানগুলো প্রকাশ করেছে, কোনোদিন সেখানে এই ব্রেকিং প্রিন্সিপাল জিনিসটা ছিল না। দু হাজার চব্বিশে প্রথমবারের জন্য ব্রেকিং প্রিন্সিপাল যোগ হলো। আমি পুরো নোটিশটা তো ভালো করে পড়ছি এবং ধাপে ধাপে আপনাদের সামনে জিনিসগুলো আনছি। এটা আমার তৃতীয় পর্ব, প্রথম জিনিস আনার। অলরেডি এর আগে দুটো জিনিস দেখিয়েছি, একটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ মার্কস আর একটা হচ্ছে বাংলা ইন্টারভিউতে কালীন টেস্ট, দুটো নতুন। এটা হচ্ছে তিন নম্বর ব্রেকিং প্রিন্সিপাল। একদম আপনারা দেখে নিন, আপনারা প্রত্যেকে মানে একবার দেখে নেবেন, ঠিক আছে? ব্রেকিং প্রিন্সিপাল এই জিনিসটা কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার মানে চব্বিশে নোটিফিকেশানে প্রথম, এবং এটা খুব মানে একটা ভালো ব্যাপার যে পিএসসি যে স্বচ্ছতা বজায় রাখছে, যে দুজনের নম্বর যখন সমান হয়ে যাচ্ছে তাদেরকে কি করে পছন্দ করবে, সেই যে স্বচ্ছতা বজায় রাখার বিষয়টা, সেটা তারা তাদের মানে একদম ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশানে বিস্তারিতভাবে প্রকাশ করে দিয়েছে। তাহলে প্রথমে পার্সোনালিটি টেস্টের নম্বর দেখা হবে, দ্বিতীয় দেখা হবে যেটা সেটা হচ্ছে কম্পালসারি এগ্রিগেট, তারপরে দেখা হবে কম্পালসারি তিনটে পেপারের বেস্ট নম্বরকে তুলনা করে, তারপর দুটো বেস্ট নম্বর কম্পালসারি পেপার তুলনা করে, তারপর সর্বোচ্চ যে কম্পালসারি পেপারটা পেয়েছে সেটাতে তুলনা করে, সেটা সেই সবগুলোতে টাই করেও যদি না বাছাই করা যায় তাহলে যার বয়স বেশি তাকে সুযোগ দেওয়া হবে। এই হচ্ছে এখানে পরপর চারটে পয়েন্টের মাধ্যমে বিস্তারিত ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। আমার এটা মনে হয় যে পাবলিক সার্ভিস কমিশন এইভাবে স্বচ্ছতা বজায় রাখার স্বার্থে এতদিন পর্যন্ত যে জিনিসগুলো তারা সিদ্ধান্ত আকারে নিত, আমরা জানতে পারতাম না, তারা যে এই পুরো জিনিসটা বিস্তারিতভাবে জানিয়ে দিল, তার জন্য পাবলিক সার্ভিস কমিশন অনেক অনেক ধন্যবাদ। তো এবং অত্যন্ত একটা আর কি মানে স্বচ্ছতার স্বার্থে তাদের এই ঘোষণাটা উল্লেখযোগ্য পদক্ষেপ। আপনারা প্রত্যেকে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে নোটিফিকেশানে যাবেন এবং সেখানে গিয়ে বিস্তারিতভাবে এই জিনিসটা নিজেরা একবার স্বচক্ষে পড়ে নেবেন, তাহলে আশা করি আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর আমি জানি না এখনো পর্যন্ত ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে নোটিফিকেশানের এই ফর্ম ফিল আপ শুরু হয়েছে কিনা, কারণ অনেক পরীক্ষার্থী আমাকে যেটা জানিয়েছেন যে ফর্ম ফিল আপ করা যাচ্ছিল না, অসুবিধা হচ্ছিল। আজকে লিঙ্কের সমস্যাটা কেটে গেছে কিনা, এটা চালু হয়েছে কিনা, এটা অবশ্যই আপনারা আর কি মানে কমেন্ট করে ভিডিওতে জানাবেন, বা যদি কেউ ফর্ম ফিল আপ শুরু করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা জানাবেন। আর আপনারা দেখছেন যে কম্পালসারি পেপারের গুরুত্বও কতটা বাড়ছে। আপনারা যদি মনে করেন যে আসন্ন ক্লার্কশিপ পরীক্ষা বা ডাব্লিউবিসিএস এর জন্য ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে উনিশে অক্টোবরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও ডেসক্রিপটিভ পড়া শুরু করলে উপকৃত হবেন। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে সাইকোলজি অপশনালে স্টাডি মেটেরিয়াল নেবেন, চোদ্দোই সেপ্টেম্বরের ভিডিওটা দেখুন এবং আমার সাথে যোগাযোগ করুন। আর পাশাপাশি যদি ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য আটচল্লিশখানা মক টেস্ট আমার থেকে নিতে চান, অথবা এসএসসি পরীক্ষার জন্য মানে তিন হাজার plus static G K M C Q W বা কেপির জন্য ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চান, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমার চ্যানেলে শেয়ার করা আছে পোস্ট সেকশানে, তাহলে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন, ভিডিওটা হাইপ করে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।